কচুরলতিটা দেখো রান্নার পরে কেমন লাগছে দেখতে দেখতে। আমি কিন্তু আজকে এই কচুরলতি দিয়েই ভাত খাবো, আমি ভীষণই ভালোবাসি। আমার মতো তোমরা আর কে কে আছো জানিও। হ্যালো বন্ধুরা, এই দেখো কে কে তোমরা ভালোবাসো। এই দেখো আজকে আমি একটু কচুরলতি রান্না করব। তোমরা কিভাবে রান্না করো আমি জানি না। এ দেখো কিছুই না, আমি যেভাবে রান্না করব তোমরা একদম নর্মাল ওয়েতে এইভাবে রান্না করো, দারুণ লাগবে। দেখো কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার কড়াটা আগে থেকেই বসানো ছিল, গরম হয়ে গেছে। আর এই তেলে আমি কিচ্ছু দেবো না, খালি দেখো একটু কাঁচা লঙ্কা দিলাম, সরি একটু কালো জিরে দিলাম, আর দেবো দুটো কাঁচা লঙ্কা ফেলে। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা একটু বেশি করে দিলেই ভালো। আমার আজকে কাঁচা লঙ্কা বারণ, তো কম লঙ্কা দিয়েই করছি ওই জন্য। এ দেখো তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা রান্নাই কিন্তু হবে শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে। খুন্তি কোথায় রে? এ দেখো খুব বেশি ভাজবো না। আর এটাতে আমি দেবো একটু বেশি করে রসুন বাটা দেবো। রসুন বাটা দিয়েই কিন্তু আমি কচুরলতিটা রান্না করবো। এই দেখো এক চামচ, বড় চামচের এক চামচ রসুন বাটা দিলাম, আর একটু রসুন দেবো। এ দেখো দুই চামচ, আর কিচ্ছু না, এতেই রান্না হবে আমার। আর এর মধ্যে দেবো ফেলে একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি সব। লবণটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিও, বেশি দিলে কিন্তু আবার ভালো লাগবে না। এই যে লবণ দিয়ে দিলাম। তোমরা লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দিও, একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। এই যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আমাদের আবার খুব বেশি ঝাল খেতে পারে না সবাই। আর এখানে আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ, বাস এটাই কিন্তু আমার মশলা, আর কিচ্ছু মশলা দেবো না। শুধু রান্না হয়ে গেলে আমি সামান্য একটু চিনি ছিটিয়ে দিয়ে নামাবো। এই দেখো আমি এগুলো কিন্তু আর ভাজছি না। হুম আর এই যে আমার কচুরলতিগুলো দেখো, এই যে কেটে ধুয়ে রেখেছি, এগুলো এই যে কড়াতে দিয়ে দিলাম। আমি কিন্তু জল এক ফোঁটাও এতে ব্যবহার করব না। আমি হালকা ফ্লেমে চাপা দিয়ে দিয়ে এগুলোকে এখন রান্না করব। আর এর মধ্যে এখন খালি একটু কাঁচা তেল যোগ করব। এই যে একটু খালি কাঁচা তেল যোগ করলাম, ব্যাস। ঢাকা দিয়ে দিয়েই আমি শুধু এটাকে রান্না করব, জল একটুও দেবো না। নাড়তে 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 কম ফ্লেমে এটা দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এই তিন চার মিনিট পরে আবার ফিরে আসছি। ঢাকনাটা কই রে? কড়া ঢাকাটা কই?
এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই দেখো ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিলাম, এই যে একেবারে কমিয়ে দিলাম। এই এটা কম ফ্লেমেই কিন্তু রান্নাটা আমি করব। ফিরে আসছি একটু পর। এ দেখো আমার লতিগুলো কিন্তু এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে এ দেখো রান্না করে নিয়েছি। লতিগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আমি দেখলাম হাতা দিয়ে টিপে সেদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ লাগলো না, মিনিট পাঁচেক লাগলো। এইভাবেই তোমরা ঢাকা দিয়ে দিয়ে লতিগুলোকে রান্না করে নেবে। আর সবার শেষে আমি এতে কিচ্ছু দেবো না, খালি একটু চিনি যোগ করব। সে মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে। আমি কিন্তু খুব বেশি দেব না, একদম এই সামান্য, ব্যাস। এই যে আমার কচুরলতি কিন্তু রেডি। আমি এখন এখন এগুলোকে একটা পাতে পাত্রে তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে পাশেই আমার পাত্র রাখা আছে। দেখো আমি কিন্তু সর্ষা পোস্ত বাটা দিয়েও কিন্তু কচুরলতি রান্না করে থাকি, কিন্তু ওটাতে যতটা স্বাদ হয় তার চেয়ে অনেক বেশি গুণ স্বাদ কিন্তু এইভাবে রান্না করলে হয়। তোমরা যারা এইভাবে রান্না কোনো দিন করোনি তারা একবার হলেও এইভাবে রান্না করে দেখো, আমার মনে হয় তোমাদের ভীষণ ভালো লাগবে। কচুরলতিটা দেখো রান্নার পরে কেমন লাগছে দেখতে দেখতে। আমি কিন্তু আজকে এই কচুরলতি দিয়েই ভাত খাবো। আমি ভীষণই ভালোবাসি। আমার মতো তোমরা আর কে কে আছো জানিও। টাটা। ভিডিওটি ভালো থাক ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।